বড় বড় আজকে লাল লাল পুঁটি আনা হয়েছে। ভাইকে সকালবেলা পাঠিয়েছিলাম বাজারে পুঁটি মাছ আনতে, টাটকা টাটকা পুঁটি মাছ। আর গাছে আছে শিম। শীতকাল তো চলেই যাচ্ছে, আর কদিন পরে কিন্তু এই শিম টিম আর পাওয়া যাবে না। আর গাছের শিমগুলো কিন্তু এখন ভালোই হয়েছে। আজকে ওই বড় বড় পুঁটি মাছ আর শিম দিয়ে মা রান্না করবে ঝোল, দারুণ স্বাদের, গ্রাম্য পদ্ধতিতে যেরকম আমরা খাই। আর তার সাথে থাকবে গাছে কচি কচি লাউ পাতা হয়েছে, লাউয়ের ডগা, সেইটা। মা তো লাউ শাক খুব ভালো করে, এর আগেও আপনারা দেখেছেন। আর মায়ের হাতের লাউ শাকটা কিন্তু আমার খুব ফেভারিট, মানে যে কোনো শাকই কিন্তু মা খুব ভালো করে, এটা কিন্তু আমি বলবো। আর অনেকদিন আমি বাড়িতে ছিলাম না, কালকে এসেছি। চলুন আগে শিমগুলো তুলে নিয়ে আসি, আর শাক পাতা যা লাগবে সব তুলে নিয়ে আসি, তারপরে রান্নাটা মা করবে।
আর ক্ষেতের আলু নিতে হবে, ছোট ছোট আলু।
হ্যাঁ, আর ক্ষেতের আলু আছে।
লাল শাকের বীজগুলো পাকিয়ে গেছে, এবার তুলে রাখে দিতে হবে। এই কটা বড় হয়ে যাবে। এই যে কচি কচি লাউ, লাউ গাছের আগাগুলো নিতে হবে। লাউ হয়েছে অনেক কটা, ওই তো বড় একটা লাউ হয়েছে,
হ্যাঁ, ওইটা বুড়ো হয়ে গেছে,
না এই যে ডগা ডগা নেব।
পাতাও নিতে হবে কটা।
কত লাউয়ের জালি তো পড়ে পড়ে যায়, নষ্ট হয়ে যায়। ডগা আজকে খাবো আর লাউ আজকে আর নেবো না। এই যে ডগা এইটুকু একটু দেখে দেখে কেটে নেবো।
ইয়ে মা লাউ শাকটা খুব সুন্দর করে।
আজকে ছোট ছোট দেখে একবার কচি কচি নেবো সব। এইরকম ডগা দিয়ে যদি মাছের দিয়ে ঝোল খাওয়া হয় দারুণ সুন্দর লাগে। কিন্তু আজকে মাছের করবো না, এটা নিরামিষ করবো। মাছ দিয়ে হবে সিম, আর এই ডগা দিয়ে করব আলু দিয়ে ঝোল। হাত দিয়েই ভাঙা যায় এত কচি।
ওই যে একটা লাউ, এই লাউটা এবার খাওয়া যাবে, ওই যে ওই সবুজটা।
কোনটা?
এখন গরম পড়ে যাচ্ছে, এখন এইসব খেতে হবে, লাউ শশা উচ্ছে।
আর এই লাউ গাছটা কিন্তু ভালো।
হ্যাঁ
এই গাছের গোড়াটা না সবসময় জল পায়, আর ঝাপাইয়া হয়েছে গাছটা।
হ্যাঁ,
দেখ কি সুন্দর পাতাগুলো।
ফেলাই দিলাম কতগুলো। চলো ওদিকে,
আর পাতা তুলো না, এই ডগা কটাই নিয়ে যাই ব্যাস।
আর নিও না,
আর ডগা কাটবো না, এই কটাতে হয়ে যাবে।
এই যে হ্যাঁ হয়ে যাবে অনেক।
আর দুটো পাতা পাতা নাকি পাতা হয়তো তুই, হ্যাঁ আর লাগবে না।
পাতা তো আছে, পাতা আর লাগবে না। দোল আবার চলে আসলো, দোল দোল ওয়েদার।
এই যে সিম গাছ,
আমাদের একটা পাতলা পাতলা শিম হতো না, সবুজ সবুজ, ওই শিমটা খেতে বেশি ভালো।
হ্যাঁ এটাও বলে বলছে কি দিদি একবার লাগায় খেয়ে দেখেন মাছের ঝোলে দারুণ সুন্দর লাগে। সিমগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর হয়েছে।
হুম,
এই নাও কটা নাও,
ওই যে ঝুড়ি ওই পাশে।
ঝুড়ি খেয়েছো? তাও অনেক কটা পাইলাম এই জায়গা। এই গাছ থেকে তুললাম, এই একটা পাকা আর একটা পাকা পাকা হবে।
তোর হলো না।
দেখেন কেমন কালার, সাদা আর সবুজ। আচ্ছা ওই ভিতরে ওই একটা গাছ আছে না, ওই যে ভিতরে। এই জায়গায় বেশ থোকা থোকা হয়েছে, এই কটা হনুমানে দেখতে পাই নাই, সব কটা তুলে নেব। নিয়ে আসো ওই জায়গায় ঝুড়িটা, দেখো অনেকগুলো সিম আছে। এই জায়গায় যে সিম আছে না, এতেই এক তরকারি হয়ে যাবে। এই যে সব থোকা থোকা
ইমা অনেক শিম এখানে,
অনেক সিম,
বুড়োও হয়ে গেল।
এইগুলো বুড়ো হয়ে গেছে, অনেকগুলো তুলছি আমি।
এই যে
এই দেখেন।
আমি অনেকগুলো তুললাম,
হ্যাঁ আর লাগবে না, চলো।
অনেক হয়ে গেছে। চলো।
বাবা মাছের তলায় ঢুকছি তো, দেখা হয়ে গেছে একবারে। ওই দুটো শাক দুটো তুলবা না, ওই দুটো পিস থাকবে।
মেথিও যে কটা হয় নিয়ে নিতে হবে।
হ্যাঁ দেখেন পুঁটি মাছগুলো কি সুন্দর, একদম টাটকা শক্ত শক্ত, খুব ভালো, বড় বড় এক সাইজ একদম। এই পুঁটি মাছ দিয়ে সিম দিয়ে রান্না করলে খুব সুন্দর লাগবে। আর গাছের টাটকা টাটকা সিম আর এই পুঁটি মাছ দারুণ। তুমিও আসো আমার সঙ্গে, পুঁটি মাছ কয়টা কাটবা,
অনেকগুলো শিম পাওয়া গেছে।
গোটা গোটা রাখবা সিম। হ্যাঁ
শিমগুলো সব কটাই কচি, দেখে মনে হচ্ছিল বুড়ো শিম, সব কটাই কচি শিম।
এই সিমটা নাকি বিষ হয়ে গেল, খেতে ভালো
গাছের সিম অনেক কয়টাই।
হয়। ও মা আসেন, ও মা রে
আরো আছে।
কোন মাখা খাবো?
ফুল মাখা।
মাখা নাই তো।
এই সিমগুলো বাটা খাইতে হয়, খাবে।
ফুল মাখা করতে গেছে
পণ্ডিত বাড়ির বিলইটাও আর করলে আমি কি সাথে কই ওই যে কুল সিস্টেম আহি দেখে আমার দিস.
জানে। হ্যাঁ আমরা দুই মাই যে আজকে মাছ কাটতে বসি, আর ওইদিকে বৌমা সবজি কাটতে।
ওরে তখন করলে না না।
আমার মাও মাছ কাটা মাস্টার, ভালো মাছ কাটতে পারে। বাড়িতে যত মাছ, যত হ্যাঁ বাড়িতে যত মাছ কাটা হয় মাই কাটে দেয়।
দিদাই তো বাড়িতে মাছ কাটে, আর কে মাছ কাটে?
ওই ঘরটায় রয়েছে, এই ঘরে এবার শাওয়া আছে না এদিকে, আর এদিকে সব মাছের ডিম।
ডিম হয়েছে সব মাছের।
মাছ কেটে ধুয়ে নিয়ে আসছি, এবার উনুনটা ধরাবো। এবার মাছে নুন হলুদ দিয়ে দিচ্ছি। সর্ষের তেল, লাল।
আমাগো খেতের এই চেরি টমেটো। একবারে এটা কি টমেটো নাকি?
কই? হ্যাঁ হ্যাঁ, বিশাল বড়, দেখেন।
টমেটো।
এই খোলা ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবার।
এই ছোট আলুগুলো আমি কাটতে লব। টমেটো যেরকম সেই সময় আলু।
আবার একটু একটু করে দিয়ে নেবো। ও মা, আসল জিনিসটাই তো আনা হয় নাই, কাঁচা লঙ্কা।
এখন যাইয়া তোমরা lau শাক আনতে গেলা, সিম আনতে গেলা, সে সময় তোমরা আনতে পারলে না।
সে সময় মনে নাই, এদিক দিয়ে এদিক দিয়ে চলে আসি, লঙ্কা গাছ রয়েছে ওই দিক, ওইদিকে যাই নাই।
আমি যাইতে পারবো না।
বেশ, আমি চাপাই দিয়ে নিয়ে আসবো। সিমের তরকারি চাপাবো, একটু মাছ ভাজা তেল আছে একটু দিলাম।
সিম দেখে ঝোলের উপর।
এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে দেবো। এই উনানটায় আগুন জ্বলে ভালো, তাড়াতাড়ি রান্না হয়ে যায়। একটা কাঠে সরু একটা কাঠ দিয়ে কি সুন্দর আগুন জ্বলতেছে। সামান্য একটু ঢাকা দিয়ে দেবো, শুধু একটু জিরে। এবার ঢাকাটা উঠাই দিই। এবার ঢাকা দিয়ে দিলাম। এবার যাই লঙ্কা নিয়ে এসে কটা। এই গাছের লঙ্কার বোটগুলো একটু হালকা, ধরলেই তাড়াতাড়ি ছিঁড়ে যায়। এবার ঢাকনাটা খুলি, দেখি আলু সেদ্ধ হয়েছে নাকি। আলু সেদ্ধ হয়ে গেছে। তিন কটা দিয়ে দিচ্ছি।
এবার লঙ্কাগুলো কেটে কেটে দিয়ে দেবো। আমি এই তরকারিটা খুঁটি দিয়ে কেটে নিই। ওরে বাবা, কি শক্ত হয়ে গেছে। সিমগুলো গরম জল পেয়ে কিরম মোটা মোটা হয়ে গেছে,
মটরশুঁটির মতো।
মটরশুঁটির মতন হয়ে গেছে। এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো।
ঠাকুর ঠাকুর করে
ইঁচড় রান্না করে।
হ্যাঁ,
এবার ঢেলে ফোড়ন দেবো। একটু আলু গালাই দিচ্ছি, সর্ষের তেল, জিরে, এই জিরে বাটাটা নিয়ে এসেছি। এই তরকারিটা দিয়ে দেবো,
দারুণ তরকারি।
নামা নিচ্ছি, হয়ে গেছে। এবার lau shak ranna করবো। দিয়ে দিচ্ছি তেল, আলু কটা দিয়ে দেবো, ঢেলে দিচ্ছি, নুন হলুদ দিয়ে দিচ্ছি। ঢাকাটা উঠেছি। lau শাকটা মা কেটে পরিষ্কার করে ধুয়ে টুয়ে দিয়ে গেছে। ওই আলুটা চাপাই দিচ্ছি, ওই আলু দিয়ে রান্না করা হবে।
একটু ঝোল ঝোল হবে, এবার একটু জল দিয়ে দেবো। lau শাক বেশি জাল দিলে টক হয়ে যায়, তাই অল্প জলে রান্না করবো। কাঁচা লঙ্কা। এবার ঢাকাটা উঠে লাউ শাকের ডাঁটা কয়টা আগে দেবো। এই ডাঁটা কটা যখন সেদ্ধ হবে তারপরে দেবো শাক। দেখি আলু সেদ্ধ হয়েছে নাকি? হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার নাড়াচাড়া দেবো না, আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে হয়ে যাবে। পাতাগুলো দেখেন নরম হয়ে গেছে একবারে। এবার ঢেলে ফোড়ন দেবো, এরমই থাক। শাকে ফোড়ন দেবো রাঁধুনি আর জিরে। রাঁধুনির গন্ধটা একটু সব শাকের আলুতে ঢুকবে বলে ঢাকা দিয়ে দেবো। সামান্য একটু মিষ্টি দিচ্ছি। শাকটা কি সুন্দর গলে গেছে, একটু ঝোল ঝোল থাকবে। এবার নামা দিচ্ছি। তুলে নে।
আসতো না কিছুই। এখানে গেলাম।
আর আমার মায়ের একটা বাবু ডাটা দেবো ঝোল
তো বন্ধুরা এই দেখুন লাউয়ের ডগার ঝোল, নতুন আলু দিয়ে এরকম চিড়ে চিড়ে আলুগুলোকে দিয়ে এটা রান্না করতে হয়, দারুণ লাগে খেতে, গন্ধটাই অসাধারণ। এই ঝোলে যা সেন্ট উঠেছে।
কচি কচি শাক তুলে নিয়ে এসেছি।
গরম ভাত, লাউ শাকের ঝোল, ও অপূর্ব খেতে। বন্ধুরা, এই লাউ শাক, লাউ পাতা বেশি জাল হয়ে গেলে কিন্তু টকটক হয়ে যায়। বেশি যেন সেদ্ধ না হয়, বেশি যেন বয়েল না হয় লাউ শাকটা। বয়েল হবে বাট অতিরিক্ত হয়ে গেলে কিন্তু টক হয়ে যায়। আর এটা একদম পারফেক্ট পুরো কচি শাক, অসাধারণ খেতে, অসাধারণ।
ভালো হয়েছে শাকের তরকারি,
সেন্টটাই দারুণ। বেশি মশলাপাতি দিয়ে দিলে আর লাউ পাতার গন্ধটা থাকে না।
কোনো মশলা নাই,
না,
তো
কেমন লাগছে লাউ শাক?
সব থেকে বড় কথা, এই বিনা সারে এই যে কচি লাউ পাতা, এই গরমকালে, গরমকাল চলেই আসলো, এ মানে মজাই আলাদা।
গরম গরম নরম নরম ভাত দিয়ে দারুণ লাগছে না কাকা?
হুম, দারুণ লাগে, হ্যাঁ, দারুণ লাগে।
আর এই যে কাকা চাষ করছে এই লাল আলু, এ আরে
পিওর দেশি আলু, অর্গানিক শাক, তাজা টাটকা পাতলা ঝোল, আবার ঘরের চালের ভাত, সব মিলিয়ে কিন্তু একদম পুরোপুরি
হ্যাঁ কাজলদা, এগুলো তো মিষ্টি
খুব ভালো লাগে।
অসাধারণ টেস্ট।
মিষ্টি লাগতেছে এগুলা।
মিষ্টি তো, ডাটা তো মিষ্টি হয় এগুলোর। সেন্টটা আছে না ঝোলটার। লাউ পাতা যখন কাটা হয় তখন দেখবেন লাউ পাতায় হাত দিলে একটা গন্ধ ওঠে, আর সেই গন্ধটা কিন্তু অপূর্ব লাগে। সেই গন্ধটা আসছে এখন, এখানে দেখা। কি স্বাদ লাউ শাকের। ও দিদা,
কি?
তোমার প্রিয় জিনিস
হ্যাঁ, ভালো রান্না হয়েছে।
দুইজনেরই প্রিয় জিনিস, মাও ভালো খায়, ওই মাও ভালো খায়।
হ্যাঁ,
বেগুন সিদ্ধ।
বেগুন সেদ্ধ সব থেকে বেশি।
নিরামিষ lau shak রাঁধছে বন্ধুরা, খুব ভালো হচ্ছে, টক হয় নাই কিছু না, ঝাল ঝাল হইছে, খাইতে খুব ভালো লাগল।
এই দেখুন দেশি পুঁটি মাছ আর আমাদের বাগানের শিম, sim diye puti macher jhol।
আলু,
হয়তো আবার অনেকে ভাববেন দাদা এগুলো কি রান্না, একবার খেয়ে দেখবেন এগুলো এভাবে। এই সাধারণ সাধারণ রান্নার স্বাদ কতটা আপনারা ট্রাই করবেন।
পুঁটি মাছ কাটাও,
মশলাপাতি ছাড়া, এর না কোনো পেঁয়াজ আছে, না রসুন আছে, না আদা আছে,
খালি একটু জিরে বাটা।
শুধু জিরে বাটা আর গোটা গোটা শিম। দেখুন
এ তো কাতলা মাছের মতন পুঁটি। হ্যাঁ,
একজন কালকে কয় ও
পুঁটি কটা খুব সুন্দর, এক সাইজ।
যে কি স্বাদ! ও
তাদের সে মনে হয় প্রথম তোলা রান্না না, সব তো হনুমানে খেয়ে নিয়েছিল।
আরে ভাতটা মাখানোর সময় বন্ধুরা বেশি চ্যাটকা চেটকি করা যাবে না ভাতটাকে,
হনুমানে খেয়ে যায়, আমরা আর খাইতে পারি না।
হালকা করে এরকম মাখাতে হবে ঝোল দিয়ে, নরম নরম ভাত, শিম গোটাই থাকবে, আলু ভেঙে নিয়ে।
একটু ঝোল দাও, ব্যাস ব্যাস, আমার কাছে
মা আস্তে আস্তে খাও।
তো বন্ধুরা আপনারা যে পুঁটি মাছ দিয়ে খেতে হবে এমন কোনো মানে নেই, যে কোনো ছোটো মাছ দিয়ে হোক, বড় মাছ দিয়ে হোক, রুই মাছ, কাতলা মাছ, যা মাছ দিয়ে খাবেন তাই দিয়েই কিন্তু টেস্ট হবে খেতে।
এইটা সরিয়ে দাও না, পায়ে।
তখন পেটে ডিমে ভরা পুঁটি মাছ, পুরো ডিম, দারুণ হয়েছে।
এই যে কালকের মতন আবার একটু টক রান্না করছি, নুনটার দ্বারা গেল।
তরকারিটা হেভি হয়েছে গো। পেঁয়াজ রসুন ছাড়া রান্না পুরোপুরি।
লঙ্কা
পেঁয়াজ রসুন ছাড়া কেমন লাগছে এটা?
খুব ভালো লাগে, খুব ভালো লাগে,
হেবি সুন্দর। আর এই যে আমি যেটা নিয়ে পড়ে আছি, এ কি এগুলা?
দারুণ লাগে গো।
এ তো পুঁটি না, মনে হচ্ছে কাতলার ছাও।
ভালো লাগে না খেতে?
টেস্ট আছে কাকা?
হুম হুম,
কাকা এই দেখো ডিম ভর্তি, দেখছো?
হ্যাঁ, দারুণ লাগে।
দারুণ দারুণ।
টক মিষ্টি দিই নাই।
সিমের তরকারি খুব ভালো হয়েছে।
ঠাকুমা কেমন হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ, টকে আজকে মুখ দিলে টকে
ভালো হয়েছে, খুব সুন্দর।
চোখ বুঝবে আছে।
আজ একবারে আমার মনের মতন রান্না, মশলা ছাড়া।
নাও বিয়াই বাড়িতে ঈশ্বর আনছে বৌমা, রান্না করছে, বৌমাই রান্না করছে, আমি এদিকে রান্না করছিলাম। আপনি কথা
তো এঁচোড় চিংড়ি বন্ধুরা দেখুন রান্না করেছিলাম।
অল্প অল্প খাবেন ওই দুটো বাদ দিয়ে খাবেন নাকি? না
দারুণ হয়েছে, ঝাল ঝাল।
কিছু খাবেন না?
এই যে ইঁচড় চিংড়ি, এসবের মার আজকে যা স্বাদ হয়েছে না, সত্যি এটা কিন্তু ব্যাপক স্বাদ হয়ে গেছে আজকে।
ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে কাকা।
ভাত নেবা তুমি দাদা?
বন্ধুরা, সবই ভালো হয়েছে খাইতে। আপনারা রান্না এরকম খাবেন, পেটও খারাপ করবে না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।